হাই, আমি সবিতা। আমি আজকে আমার গাছের ড্রাগন ফ্রুট এই যে পেকেছে, এগুলোর মধ্যে আমি আজকে ভিতরের কালারটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে দেখুন, ভিতরের কালারটা কত চমৎকার হয়েছে। এখন এইটা থেকে কেটে পিস পিস করে দেখাচ্ছি, বের করে। দেখুন কি সুন্দর চমৎকার কালার হয়েছে। আমি এখন খেয়ে বলছি কীরকম। চমৎকার চমৎকার, একদম মিষ্টি মিষ্টি। মানুষে বলে এগুলা স্বাদ হয় না, কিন্তু আমার গাছেরগুলা খুবই স্বাদ। আমার তো মিষ্টি মিষ্টিও লাগে, সবই ভালো লাগে।